Hello everyone, welcome back to my channel Tista Fashion and Vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের এই saree draping ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর কিন্তু একদম বেশি দেরি নেই। আর এই পুজোয় তোমরা যদি অষ্টমী বা নবমী উপলক্ষে একটা cotton saree draping করবে ভাবছো তো, তো চলো আজকে পারফেক্টভাবে একটা সুন্দর স্টাইলে cotton saree তোমরা কিভাবে ড্র্যাপিং করবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। আর শাড়িটা দেখতেই পাচ্ছ একটু অন্যরকমভাবে স্টাইলটা আমি করেছি। তো এই স্টাইলের শাড়িটা কিভাবে পরবে চলো এবার দেখে নেওয়া যাক। তো শাড়িটার জন্য প্রথমে দেখতেই পাচ্ছ আমি একটা চেক হ্যান্ডলুম নিয়েছি, কটন হ্যান্ডলুম যেটাকে বলে। আর শাড়িটা কিন্তু একদম কটনের ওপর, তোমরা অনেকেই জানো এই ধরনের শাড়িগুলো ভীষণ নরম হয়। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, সামনেই পুজো, তো পুজোর কেনাকাটা আর বাড়ির কিছু কাজে আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য কয়েকদিন ধরে তোমাদের সাথে ভালো করে ভিডিও শেয়ার করা হচ্ছিল না। তো এখন থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে, পুজো উপলক্ষে অনেক ভিডিও আসবে চ্যানেলে, তো চ্যানেলটার পাশে থেকো, আমারও পাশে থেকো। তো এবার চলে যাওয়া যাক শাড়ি ড্র্যাপিংয়ে। প্রথমে দেখো শাড়িটাকে আমি নর্মাল এইভাবে ড্র্যাপিং করে নিচ্ছি। শাড়িটাকে প্রথমে নর্মাল ড্র্যাপিং করে নিয়েছি। আর শাড়িটা কিন্তু প্রথমেই আমি যেটা করে নিয়েছি, আমার আঁচলটাকে আমি রেডি করে নিয়েছি। আঁচলটাকে প্লিট, আঁচলের প্লিটস বানিয়ে সেফটি পিন দিয়ে সিকিউর করে নিয়েছি, কারণ শাড়ি ড্র্যাপিংয়ে না আঁচলটাকে ঠিক করে রেডি করতে গেলেই কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তাই আগে থেকে যদি আঁচলটা পিন আপ করে রাখা যায় তাহলে কিন্তু শাড়ি ড্র্যাপিংটা খুবই ইজি হয়ে যায়। এবার দেখো শাড়িটাকে প্রথমে একদম পেটিকোটটাকে ঢেকে নিয়ে রাউন্ডভাবে নর্মাল ড্র্যাপিং করলাম। নর্মাল ড্র্যাপিং করার পরে এবার এই যে আঁচলটাকে আমার রেডি করা আছে, এটা আমি একদম আমার ব্যাক সাইড থেকে ঘুরিয়ে সামনের দিকে আঁচলটাকে আমি কাঁধের মধ্যে ফেলে সামনের দিকে ছেড়ে দিলাম। আর আঁচলের লেন্থটা দেখতে পাচ্ছ অনেকটা। হ্যাঁ, এই শাড়ি ড্র্যাপিংটাতে অবশ্যই কিন্তু আঁচলের লেন্থটা অনেকটাই রাখতে হবে, না হলে কিন্তু শাড়ি ড্র্যাপিংটা দেখতে ভালো লাগবে না। শাড়ির সামনের দিকে তুমি যে আঁচলের যে স্টাইলটা করবে সেখানে কিন্তু শাড়ি কম পড়ে যাবে। এত বড় আঁচলের লেন্থটা রাখার পরেও দেখতেই পাচ্ছ আমার এখন কুচির জন্য অনেকটা শাড়ি পড়ে আছে। তো এই ধরনের চেক, এই যে হ্যান্ডলুমগুলো, এই হ্যান্ডলুমগুলো কিন্তু অনেক, মানে এই হ্যান্ডলুম শাড়িগুলো অনেকটা বড় সড়ো হয়, তো যার জন্য কুচির অনেকটা কাপড় পাওয়া যায় বলে কুচিগুলোও কিন্তু অনেকটা হয়। অনেকগুলো কুচি এখানে দেখতেই পাচ্ছ আমার হয়েছে। এবার দেখো মিডিয়াম সাইজের কুচির জন্য প্লিটস বানিয়ে নিয়েছি, নিয়ে যেটা এক্সট্রা কাপড় থাকছে সেটা কিছুটা পিছন দিকে ব্যাক সাইডে আমি আর টাকিং করে রাখলাম। এবার এখানে কুচিগুলোকে আমি ভালোভাবে একসাথে ধরে নেব, আর একসাথে ধরে নিয়ে অবশ্যই কুচিতে আমি একটা সেফটি পিন দিয়ে নেব, কারণ প্রত্যেকটা শাড়ি ড্র্যাপিংয়েই আমি দেখিয়েছি, আমি এটা নিজেও করে থাকি। saree draping করে আমি কুচিতে একটা সেফটি পিন দিয়ে নিই, এতে করে কিন্তু গাড়ি বাসে ওঠা নামা করতে বা অনেকক্ষণ ধরে হাঁটা চলা করতে গেলে কিন্তু শাড়ির যে কুচিগুলো খুলে যায় না বা কোনো কিছু এলোমেলো হয়ে যায় না। তো এখানে দেখো এভাবে দেখো আঁচল সরি কুচিগুলোকে আমি কুচির প্লিটসগুলোকে ভালোভাবে গুছিয়ে এই যে সেফটি পিন দিয়ে নিচ্ছি। এইভাবে যদি কুচি করো তাহলে পুজোর সময় যতক্ষণ ইচ্ছা তুমি ঠাকুর দেখো না কেন হেঁটে হেঁটে, তোমার শাড়ি কিন্তু একটু এলোমেলো হবে না। এবার দেখো এইভাবে ভালো করে কুচির প্লিটসগুলোকে গুছিয়ে নিয়ে এবার এই যে দেখতে পাচ্ছ আমার এই যে পেটের নাভি আছে, ঠিক নাভির সাইডের দিকে নিয়ে গিয়ে আমি আঁচল কুচিটাকে টাকিং করছি। এই শাড়ি ড্র্যাপিংটায় আমরা যেমন নর্মাল কুচি টাকিং করি, আমরা সামনের দিকেই টাকিং করি, কিন্তু আমাদের ঠিক বেলির এক সাইডে নিয়ে গিয়ে টাকিং করতে হবে, তবেই কিন্তু কুচিটা এক সাইডে থাকবে আর আঁচলটা যে আমি করব সেই আঁচলের আঁচলটা এক সাইডে আসবে, তবেই কিন্তু ফ্যাশনটা দেখতে ভালো লাগবে, শাড়ি ড্র্যাপিংটা দেখতে ভালো লাগবে। খুব দেখতেই পাচ্ছ একদম বডিটাকে স্ট্রেট রেখে আমি কুচিটাকে টাকিং করে নিলাম। কত সুন্দর আমার কুচিটা টাকিং হয়েছে। আর প্লিটসগুলোও দেখতে পাচ্ছ, শাড়ির লেন্থটা অনেকটা বড় ছিল বলে কুচিগুলো অনেকগুলো হয়েছে, তো যার জন্য কুচিটা দেখতেও ভালো লাগছে। এবার আমি চলে যাচ্ছি আঁচলে। কোমরের পাশ থেকে আঁচলটা দেখতে পাচ্ছ একটু ভালো করে আমি এখানটা টেনে নিয়ে গিয়ে পিছন দিকে টাকিং করব। আর এই শাড়ি ড্রাপিংয়ে আমার যে আঁচলটা সেটা ফ্রন্টের দিকে আমি রাখছি, মানে সামনের দিকে পাল্লু আমি রাখছি, তো যার জন্য পিছন দিক কোমরের কাছ থেকে আঁচলটা প্রথমে টেনে নিয়ে গিয়ে এইভাবে আমি পিছন দিকে টাকিং করব। এবার দেখো এই যে সেফটি পিন দিয়ে আমার সিকিউর করা আছে, ওই সেফটি পিনটা নিচের দিক করে থাকবে। নিচের দিক করে এইভাবে সেফটি পিনটা আঁচলে দিয়ে রাখলে কি হয়, যে আঁচলের যে প্লিটসগুলো পিছন দিকে এলোমেলো হয়ে যায় না। তো এবার দেখতেই পাচ্ছ কাঁধের মধ্যে আমি আঁচলটাকে ফেলে দিয়েছি, আর এই যে পিছন দিকের প্লিটসগুলো একদম পারফেক্ট আছে। আর হ্যাঁ, সামনের দিকে যখন আমরা আঁচল করব তো পিছন দিকটা একটু বেশি করে কাপড়টা একটু নামিয়ে দিয়ে পরবো, এতে করে কিন্তু প্লিটসগুলো দেখতে ভালো লাগে। এবার চলে আসছি সামনের দিকে। সামনের দিকে আঁচলের প্লিটসগুলোকে একটু টেনে টেনে এইভাবে খুলে নিয়ে আমরা কি করব, ফ্রন্টের দিকটা কভার করে নেব, ব্লাউজের সাথে কভার করে নেব। এবং আঁচলের উপরের যে দুটো প্লিটস আছে সেটা আমি এইভাবে কোমরের কাছে সেফটি পিন দিয়ে সিকিউর করছি যাতে আমার এলোমেলো না হয়ে যায়। এটা তোমরা ব্লাউজের সাথেও করতে পারো, পরে আমি এটা ব্লাউজের সাথে অ্যাটাচ করে নেব। এইভাবে অ্যাটাচ করার পরে এবার আঁচলের যে নিচের দিকের উপরের যে কোণটা থাকছে সেটাকে নর্মালি এইভাবে নিয়ে গিয়ে পিছন দিকে টাকিং করে নেব। এই এরপরে তোমরা এখানে পাল্লুটা টাকিং করার পরে তোমরা সেফটি পিন দিয়ে সিকিউর করে নিতে পারো, এতে করে আরও কিন্তু খুলে যাওয়ার ভয় একদম থাকবে না। তো এখন দেখো ব্লাউজের সাথে অ্যাটাচ করে নিতে শাড়ি ড্রাপিংটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই পুজোয় যদি কেউ cotton saree পরতে থাকো, যদি পরে পরবে ভাবো, তো এই শাড়ি ড্রাপিংটা তোমরা ট্রাই করতে পারো। আজকে শাড়ি ড্রাপিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আজকের মতো এটুকুই।